নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো কালার স্টক ফুল গাছ। তো এই ফুল গাছ সম্পর্কে আমি কিছু বলবো এই ভিডিওতে। তো তার আগে আমি বলে দিই যে আমি আগে দেখিয়েছিলাম আর এবং বলেও ছিলাম যে শীতের সিজনে আমি 40 রকম ফুল গাছ করছি। তো আপনারা ভাবছিলেন যে আমি গাছটাকে বসিয়েই ছেড়ে দিচ্ছি, তা না, প্রত্যেকটা গাছের আপডেট কিন্তু আমি দিতে থাকবো। তো আজকে যেমন আমি কালার স্টক গাছের ভিডিও দিচ্ছি, এরপরে কোনো একদিন আমি পরের দিন আমি পিটুনিয়া গাছ দিতে পারি, কোনোদিন আবার গাঁদা গাছ দিতে পারি। আমি এইভাবে প্রত্যেকদিন প্রত্যেকটা ফুলের কন্ডিশন কেমন আছে, গাছগুলো কেমন হয়েছে, প্রত্যেকটা আপডেট কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরবো। আর এই সমস্ত রকম আপডেট পেতে হলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূল বিষয়ে আসি, আমি বেশি ভিডিওটা লং করব না। তো যে বিষয়টা বলছিলাম সেটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এই যে কালার স্টক ফুল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আগে গাছটাকে খুব ভালোভাবে ফলো করুন আর গাছে কি পরিমাণে ফুল হয়েছে আর কত পরিমাণে কুড়ি আছে সেটা আপনারা জাস্ট একবার দেখুন। তো এই যে কালার স্টক ফুল গাছটা আপনারা দেখছেন, এই গাছে দু রকম প্রজাতি হয়, একটা হচ্ছে কি এই সিঙ্গেল প্যাটেল আর একটা হচ্ছে কি থোকো প্যাটেল, দেখতে পাচ্ছেন। তো এই পাঁচটা গাছের মধ্যে আমি দুটো থোকো প্যাটেল পেয়েছি আর টোটাল আমি দুটো কালার পেয়েছি, তিনটে সিঙ্গেল প্যাটেলের পেয়েছি, কিন্তু টোটাল দুটো কালার পেয়েছি। একটা থোকো প্যাটেল সাদা পেয়েছি, একটা সিঙ্গেলও পেয়েছি। আর এই তিনটে সবকটাই একই কালার, দুটো আছে সিঙ্গেল প্যাটেল আর এটা হচ্ছে কি থোকো আছে। তো এই যে ফুলটা আপনারা দেখছেন, এই ফুলটা দেখে অনেকে ভাববে যে এটা জুঁই ফুল কিংবা বেলি ফুল, এইরকমই দেখতে লাগে। আর এই গাছে আপনারা অনেকে স্টিক পছন্দ করেন, তো তারা হচ্ছে কি একটা স্টিকও নিয়ে নেন, এতেও কিন্তু গাছটা বেশ সুন্দর দেখতে লাগে। একটা স্টিক ওঠে বেশ লম্বা মতো, মানে খুব সুন্দরই দেখতে লাগে। তবে অনেকে আবার স্টিকটা পছন্দ করেন না, গাছটা একটু ঝাড় করতে চান। তো সেই জন্য আপনারা কি করবেন, আমি কিন্তু প্রত্যেকটা গাছেই পিঞ্চিং করে দিয়েছি। পিঞ্চিং মানে ডোক কেটে ফেলেছিলাম, তো ফেলার পরে দেখছেন প্রত্যেকটা গাছ কিন্তু ঝাড় ঝাড় হয়েছে। তো অনেকে যদি এই মানে ঝাড় না করতে চান তাহলে একটা স্টিক রেখে দিতে পারেন, এতেও কিন্তু গাছটা বেশ এরকম মোটা মতো হয়ে একটা লম্বা স্টিক উঠবে, ওতেও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। তো এবার আসছি যে এই গাছটা আমি যখন বসিয়েছিলাম এরকম ছোট্ট গাছ ছিল, দুপাতার গাছ থেকে শুরু করে এই ফুল ফোটা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে সেটা সম্পূর্ণ লং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা যারা দেখতে চান তারা অবশ্যই করে দেখে নেবেন। তো এবার বলছি যে এই গাছটা করতে আপনারা ভাবছেন যে বিশাল কিছু করতে হয়, তা কিন্তু না। এই গাছ করা কিন্তু একদমই সহজ ব্যাপার। তো শীতের সিজনে এই ধরনের গাছ করতে চাইলে অবশ্যই করে আমার চ্যানেলে দেখে নেবেন। আরো নানান রকম 40 রকমের ফুল গাছের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই গাছগুলো কিন্তু আমি বসিয়ে তারপর সে সপ্তাহে একবার করে খোল জল দিয়েছি আর একবার করে ডিএপি দানা দিয়েছি, এতেই কিন্তু গাছ দারুণ সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর আপনারা যদি এইরকমই পরিচর্যা করেন, আপনাদের গাছ যদি এরকম সুন্দর হয় আর এরকম ফুল কুঁড়িতে ভরে যায়, আপনারা কি সন্তুষ্ট হবেন না বলুন? তাহলে আমি যেমন যেমন পরিচর্যা বলেছি ঠিক তেমন তেমন পরিচর্যা করে আপনারা যদি গাছ করেন তাহলে আপনাদের গাছও এরকম সুন্দর হবে, আপনাদের মনও খুব মানে ভরে যাবে যে এত সুন্দর ফুল গাছ আপনারাও করতে পারবেন। আর প্রত্যেকটা গাছে দেখুন ফুল যেমন ফুটে আছে তেমন কুড়ি কিন্তু ভরে আছে প্রত্যেকটা গাছে। এই ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু গাছটা একটা আলাদা রকম রূপ নেবে, পুরো ছাদ বাগানটা জুড়ে থাকবে এরকম ফুল গাছ, তো দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো এবার আসছি যে এই ফুল গাছগুলো যারা তো ছোট থেকে করছেন সেটা লং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিচ্ছেন। আর যারা এই সময় দেখছেন যে এই ফুল গাছে এরকম পরিমাণে ফুল ফুটে আছে, তারা কিভাবে পরিচর্যা করবে? তারা হচ্ছে কি সেপ জল দিয়ে যাবেন, প্লেন জল, তো সেটা পুকুরের জল হতে পারে অথবা পাম্পের জল হতে পারে, সেই জল আপনারা সেপ গাছে দিয়ে যাবেন। এছাড়া কিন্তু খোল, ডিএপি কোনো কিচ্ছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি থেকেই ফুল এইভাবে ফুটতে থাকবে আর পুরো গাছ পুরো ভরে যাবে। তো প্লেন জল দিন আপনারা, আর অন্য কোনো কিচ্ছু দেবেন না। তো এই কালার স্টকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে তারাও দেখার সুযোগ পায়। তো কালার স্টক ফুল গাছের ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের মতামত আপনারা জানাবেন যে ফুল গাছটা আমি কেমন করেছি, সেই মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। এত মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত এই কালার স্টক গাছের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।